আসসালামু আলাইকুম, ভিন্ন ধরনের রান্নার চ্যানেল থেকে আজ আমি দেখাবো শিং মাছ ভুনা। শিং মাছ ভাজার জন্য নিয়ে নিয়েছি এক চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া মিশিয়ে নিব। একটি কড়ার মধ্যে তেল দিয়ে গরম করে শিং মাছগুলো ভেজে নিব। শিং মাছ ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। এখন পেঁয়াজ মরিচ ভুনা করে নিব। অল্প কিছু তেলের মধ্যে পেঁয়াজ মরিচ দিয়ে দিব। কিছুক্ষণ নেড়ে দিয়ে দিব দুই চামচ লবণ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনের গুঁড়া। একটু নেড়ে আদা রসুন বাটা দিয়ে দিব। এরপর দিয়ে দিব ভেজে রাখা মাছগুলি। পেঁয়াজ বোনার সাথে মাছগুলো নেড়ে পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট জাল করে নিব। দশ মিনিট পর চুলা বন্ধ করে নিব। এরপর নামিয়ে নিব। উপরটা দিয়ে দিব জিরার ফাঁকি টেস্টের জন্য। ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিওটা দেখছেন। আসসালামু আলাইকুম।